হ্যালো এভরিওয়ান, আমি তনু আর তোমরা দেখছো TANUR RANNAGHAR। আজকে আবার এসে গেছি তোমাদের সামনে নতুন আর একটা রান্নার রেসিপি নিয়ে। আজকে আমি বানিয়েছি মাটন লিভার ফ্রাই, বা গদা বাংলায় বলতে পারো খাসীর মেটে চচ্চড়ি। এটা আমি অনেকবার রেস্টুরেন্টে খেয়েছি, কিন্তু বাড়িতে কখনো বানিয়ে দেখিনি। তো ভাবলাম আজকে চলো এটা বাড়িতে বানিয়ে দেখি। এটা দেখতে যতটা সুন্দর হয়েছিল, খেতেও কিন্তু ঠিক ততটাই সুন্দর হয়েছিল। যেহেতু এটা আমি পরে ভয়েস দিচ্ছি, তাই তোমাদের বলতে পারলাম যে এর স্বাদটা কেমন হয়েছিল। তো দেখো রান্নাটা শুরু করি। প্রথমেই আমি এখানে মেটে নিয়ে নিয়েছি, আর মেটেগুলো আমি একটু ছোট ছোট করে কেটে নিয়েছি। আর মেটের সাথে আমি অল্প পরিমাণে একটু চর্বি নিয়েছি। এই দেখো একদম অল্প পরিমাণে নিয়েছি। এই চর্বি নিলে এই যে মেটে ফ্রাইয়ের টেস্টটা কিন্তু বহুগুণ বেড়ে যায়। তোমরা যদি একান্তই চর্বি খেতে না চাও তাহলে চর্বিটা অ্যাভয়েড করতে পারো। আর এই দেখো কড়া বসিয়ে দিয়ে আমি সর্ষের তেল দিয়ে দিলাম। রান্নাটা কিন্তু সর্ষের তেল বা সাদা তেল যে কোনো তেলেই তোমরা করতে পারো। আমি এখানে সর্ষের তেলে করছি। আর এখানে দেখো একটা তেজপাতা ফাটিয়ে দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি কুচনো পেঁয়াজ। পেঁয়াজটা আমি একদম চপড করে কুচিয়ে নিয়েছি। আর পেঁয়াজটা আমি দুটো মাঝারি সাইজের পেঁয়াজ এখানে ইউজ করেছি। আর পেঁয়াজটা দিয়ে পেঁয়াজটা লাল লাল করে একটু ভেজে নেব। আর পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেলে আমি দিয়ে দিচ্ছি রসুন বাটা। রসুনটাও আমি পেঁয়াজের সঙ্গে ভালোভাবে ভেজে নেব। আর রসুনের পরিমাণটা এখানে একটু বেশি পরিমাণে দিতে হবে, তার কারণ মেটেতে একটা গন্ধ থাকে, যে গন্ধটা অনেকেই পছন্দ করে না। আর এই রসুন একটু বেশি পরিমাণে দিলে সেই গন্ধটা কিন্তু আর থাকে না। এবারে আমি দিয়ে দিচ্ছি আদা বাটা। আদা বাটাটা কিন্তু আমি একদম অল্প পরিমাণে দিয়েছি, হাফ চামচেরও কম এখানে আমি আদা বাটা ইউজ করেছি। আর দেখো আদা বাটা দিয়ে মশলাটা আমি ভালোভাবে আবার কষিয়ে নিয়েছি। আর এবারে আমি দিয়ে দেবো একটা টমেটো। টমেটোটা আমি ছোট ছোট করে কেটে রেখেছিলাম। টমেটোটা দিয়েও আমি পেঁয়াজ রসুনের সঙ্গে ভালোভাবে ভেজে নেব। আর দেখো নরম না হওয়া পর্যন্ত টমেটোটা কিন্তু আমি ভাজবো। এখানে আমার টমেটোটা নরম হয়ে গেছে। খুন্তির সাহায্যে দেখো টমেটোটা আমি একটু ঘেটে নিচ্ছি। আর এরপর একে একে আমি সব গুঁড়ো মশলাগুলো এর মধ্যে দিয়ে দেবো। প্রথমেই আমি দিয়ে দিলাম দেখো ধনে গুঁড়ো। এবারে দেবো লঙ্কার গুঁড়ো। এটা প্রথমে আমি 1 চামচ ঝাল লঙ্কার গুঁড়ো দিয়েছি। এরপর আমি হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি। কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা রং হওয়ার জন্য আমি ইউজ করেছি। আর এবারে আমি দিচ্ছি পরিমাণ মতো হলুদের গুঁড়ো। আর হলুদের গুঁড়ো দিয়ে এবারে আমি আন্দাজ মতো নুন দিয়ে নেব। নুনটা আমার যতটা লাগবে ততটা আমি দিয়ে নিলাম। এবারে মশলাটা আমি ভালোভাবে আবার কষিয়ে নেব। আর এই সময় মশলাটা যাতে আমার না পুড়ে যায় তার জন্য অল্প একটু জল আমি ইউজ করেছি। অল্প একটু জল দিয়ে দেখো মশলাটা আমি ভালোভাবে কষিয়ে নিচ্ছি।
আর এখানে দেখতে দেখতে মশলাটা আমাদের কষানোও হয়ে গেছে আর মশলার গা থেকে তেলও ছেড়ে দিয়েছে। তোমরা ঠিক কতটা দেখতে পাচ্ছ আমি বুঝতে পারছি না, মশলার গা থেকে কড়াইতে পুরো তেল ছেড়ে দিয়েছে। আর এবারে যে আমার মেটেটা রাখা ছিল সেই মেটেটা এবারে আমি মশলার মধ্যে দিয়ে দেব। আর মশলার মধ্যে মেটেটা দিয়ে মশলার সঙ্গে আমি ভালোভাবে মেটেটা নাড়াচাড়া করে একটু কষিয়ে নিয়ে আমি ঢাকা দিয়ে দেবো। আর এই সময় গ্যাসের ফ্লেমটা আমি মিডিয়াম করে দেবো, না হলে কিন্তু আমার এটা পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। আর এবারে আমি এটা ঢাকা দিয়ে 5 মিনিটের মতো রান্না হতে দেবো। এটা কিন্তু বেশিক্ষণ সময় লাগে না, 5 মিনিটের মতো এই দেখো 5 মিনিট আমার হয়ে গেছে, আমি ঢাকনাটা খুলে নিয়েছি। এবারে আমি আরেকটু নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। আর নাড়াচাড়া নিয়ে দিয়ে এবারে যে চর্বিটা আমার রাখা ছিল সেই চর্বিটা আমি এবারে দিয়ে দেবো। চর্বিটা কিন্তু আমি মেটের সাথে দিইনি, মেটের সাথে দিলে চর্বিটা একদম গলে যেত, সেক্ষেত্রে খেতে ভালো লাগতো না। আর চর্বিটা পরে দিলে বেশ চর্বিটা মুখে পড়ে আর তখন খেতে ভারী মজা হয়। তো দেখো এখানে চর্বিটা দিয়ে মেটের সাথে আমি আরও 2 মিনিট ভালোভাবে নেড়ে নিচ্ছি। আর এই সময় আমি একটু চিনি এর মধ্যে অ্যাড করছি। তোমরা ভাববে যে মেটেতেও চিনি দিচ্ছে, এই রান্নাতে চিনি দিলে কিন্তু বেশ ভালো লাগে। আর রান্নাতে যদি নুন, মিষ্টি, ঝাল সব কিছু পারফেক্ট না হয় তাহলে সেই রান্না কিন্তু ভালো হয় না। আর তোমরা যদি একান্তই চিনি দিতে না চাও সেক্ষেত্রে স্কিপ করতে পারো। আর এখানে দেখো আমার মেটেটা একদম শুকনো হয়ে গেছে, একদম আমি শুকিয়ে নিয়েছি। আর এবারে আমি এর মধ্যে দিয়ে দেবো গরম মশলার গুঁড়ো। এই দেখো আমি হাফ চামচ গরম মশলার গুঁড়ো এর মধ্যে ইউজ করেছি। গরম মশলার গুঁড়ো দিয়ে আমি আরেকটু এটা মিশিয়ে নিচ্ছি মেটের সাথে মশলা দিয়ে। আর দিয়ে দেবো হাফ কাপের মতো গরম জল। এখানে আমি গরম জলই ইউজ করেছি, তাতে কিন্তু এর টেস্টটা বেটার হয়। তোমরাও পারলে কিন্তু গরম জলই ইউজ করবে। আর এটা যেহেতু আমি একদম শুকনো শুকনো করব তাই আমি হাফ কাপের মতো জল ইউজ করেছি। তোমরা যদি একটু গ্রেভির পরিমাণ বাড়াতে চাও সেক্ষেত্রে একটু জলটা বেশি দিও। আর কেউ যদি আলু দিতে চাও সেক্ষেত্রেও কিন্তু তোমরা এখানে আলুটা ভেজে দিতেই পারো। তো দেখো আমার এবারে ফুটে গেছে ঝোলটা। আর এর মধ্যে এবারে আমি দিয়ে দেবো কাঁচা লঙ্কা। এখানে আমি 5-6টা কাঁচা পাকা লঙ্কা কেটে রেখেছিলাম, কুচিয়ে রেখেছিলাম, সেটা আমি দিয়ে দিলাম। তোমরা ঝালটা যে যেমন ঝাল খাও সেই বুঝে কাঁচা লঙ্কাটা ইউজ করবে, কিন্তু কাঁচা লঙ্কাটা দেবে, কাঁচা লঙ্কার ফ্লেভারটা কিন্তু দারুণ হয় এক্ষেত্রে। আর এই দেখো আমি নেড়ে নিচ্ছি একদম। আর এই আমি কিন্তু গ্যাসের ফ্লেমটা সবসময় মিডিয়াম রেখেছি, কখনোই কিন্তু এটা হাই ফ্লেমে দিইনি। এবারে দেখো একটা টমেটো আমি বীজ বের করে টমেটোটা লম্বা লম্বা করে কেটে নিয়েছিলাম, সেই টমেটোটা আমি দিয়ে দিলাম। এক্ষেত্রে আগে আমি কিন্তু একটা টমেটো ইউজ করেছিলাম, আবার এখন একটা টমেটো দিলাম। এই টমেটোটা একটু বেশ নরম নরম হবে, খেতে কিন্তু মেটের সঙ্গে দারুণ লাগবে। আর এটা কিন্তু দেশি টমেটো নয়, আর দেশি টমেটো আমি নিইনি, তাহলে কিন্তু টক হয়ে যাওয়ার সম্ভাবনা থাকতো।
আর এই দেখো আমার মেটে একদম রেডি, একদম শুকনো হয়ে গেছে, একটু গ্রেভি গ্রেভি আছে, একদম রেডি হয়ে গেছে। এবারে আমি দিয়ে দেবো ওপর থেকে ধনে পাতার যে ডাঁটিগুলো হয় সেই ডাঁটিগুলো আমি কুচিয়ে রেখেছিলাম, তার সঙ্গে দু একটা পাতাও, সেটা আমি ওপর থেকে ছড়িয়ে দিলাম। আর এবারে আমি প্লেটিং করে নিয়েছি, ওপর থেকে আবার ধনে পাতার একটু ডাঁটি দিয়ে গার্নিশিং করে নিচ্ছি, আর একটু কাঁচা লঙ্কা কুচি দিয়ে। তো দেখো কেমন দেখতে লাগছে বলো, দেখতে যেমন হয়েছিল খেতেও কিন্তু ঠিক ততটাই ভালো হয়েছিল। তোমরা এটা বাড়িতে একবার ট্রাই করে দেখো, তাহলে তোমরা নিজেরাই বুঝতে পারবে। তো চলো আজকের মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে একটা নতুন কোনো ভিডিওর সঙ্গে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো আর আমার পাশে থেকো। টাটা।